আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল কোয়েল পাখির বাচ্চা। এটা কিন্তু 10 থেকে 12 দিন বয়স। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। আমাদের সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা, খুলনা জিরো পয়েন্টের থেকে আমরা এগুলো কিন্তু ডেলিভারি দেই। আপনারা যদি পাতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগি পাওয়া যাবে, কোয়েল পাখি, জিরো বাচ্চা, 10 দিনের বাচ্চা, 15 দিনের বাচ্চা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমাদের নিজেদের হ্যাচারি আছে, আমরা ফুটাই, আমরা কিন্তু সেল দেই। আমাদের কাছে 30 দিনের বাচ্চাও পাবেন, আবার 1 মাসের বাচ্চা, আবার 35 দিন, 40 দিনের বাচ্চাও আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের নিয়ম হলো আমরা পরিবহনের মাধ্যমে এগুলো ডেলিভারি দেই। ব্যাংকে বিকাশে টাকা আগে পেমেন্ট করতে হয়, তারপর আমরা কিন্তু মাল পরিবহনে ওঠাই। পরিবহনে ওঠাই, সুপারভাইজারের নাম্বার দেয়, যোগাযোগ করে কিন্তু তারা লাভায় নেয়। আমার কাজে কথা যদি ঠিক থাকে অবশ্যই আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা, সুস্থ সবল বাচ্চা আমরা ভ্যাকসিন ডোজ ক্লিয়ার করি, আমরা কিন্তু বিক্রি করি। এগুলো যদি আমি সুস্থ সবল বাচ্চা আপনাকে দিতে পারি, তাহলে আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। সবসময় এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এইখানে 30 দিনের বাচ্চাও আছে, এখানে দেখেন, ওটা দেখালাম। আর এই একটা এখানে 1800 পিস বাচ্চা ছিল, সব আজকে বিক্রি হয়ে গেছে। আপনারা যদি পাতে চান, আমাদের সাথে খুব শিগগিরই যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাওয়া যাবে। যেমন এই একটা 4 দিন বয়স, এটা কিন্তু বোর্ডিং, আর 5 দিন পর কিন্তু শেষ হয়ে যাবে। আমাদের কাছে সব ধরনের আইটেম আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা দেরি না করে আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে যদি আপনাদের ভালো লাগে, আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আমাদের পাশে আপনারা থাকবেন। আপনাদের সুযোগ সুবিধা থাকলে আমাদের সাথে পরামর্শ করবেন, কোন পালি ওষুধ খাওয়াবেন, কোন পালি ভ্যাকসিন দেবেন, কোন পালি ডোজ শেষ করবেন, আমাদের কাছে পরামর্শ নেব। আমরা কিন্তু বিরক্ত হব না। আমরা হলো লিগাল ব্যবসাদার, লিগাল ব্যবসা করব, লিগাল কথা বলবো। যদি আমি ভালো মানের বাচ্চা দিতে পারি, আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। আমার ভিডিও শুনে যদি ভালো লাগে, আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন।
আরও পাঁচজনের সুযোগ সুবিধা করে দেবেন। কিন্তু ভালো মানের সিলেট, চট্টগ্রাম, বরিশাল, কুয়াকাটা, ভান্ডারিয়া, সিলেট, যশোর, বেনাপোল, সাতক্ষীরা, চুকনগর, সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু এগুলো ডেলিভারি দেই। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে খুলনা সবথেকে বড় খামারি আমরা, সবসময় পাইকারি মাল আমরাই কিন্তু সেল দেই। আমরা সীমিত লাভে আমরা সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি দেয়। এমন কোনো দিন নেই 7,000, 6,000 মাল আমরা ডেলিভারি দেইনি। ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।